অনেক বড় বড় চিংড়ি,
কাজলি বারোশো টাকা কেজি। এক হাজার করে, এক হাজার করে, এক হাজার, এক হাজার করে, এক হাজার করে দুই, এক হাজার করে কাজলি, কাজলি এক হাজার করে, কাজলি এক হাজার করে,
কাজলি। এখানে একটা বোয়াল পাওয়া গেছে শুধু,
এক হাজার করে, এক হাজার করে কাজলি,
আর বোয়াল মাছের বাচ্চা, ছোট ছোট বোয়াল মাছ।
কাজলি এক হাজার করে দুই, এক হাজার, এক হাজার।
এখানে একটা বোয়াল,
বারোশো টাকা করে আটশো আটশো এক হাজার।
আটশো করে লেখা, আটশো লেখা, হুম আটশো।
ও মাথো বা মাথো ঈশান টানি ঈশা পনেরোশো টাকা কেজি।
বাঁশপাতা কত?
বাসাটা
তেরোশো করে রাখো কেজি।
বারোশো বারোশো।
আর ইসা রাখো পনেরোশো করে কেজি রাখো, পনেরোশো করে কেজি রাখো।
ঈশা কত রয়েছ?
দেখি ভাইরে তোমার তুই না বাজারে আচ্ছা যা তুই আমি
চিংড়ি, বড় চিংড়ি।
হ্যাঁ পনেরোশো দাম হইতাছে।
ওটা তিন হাজার, ওটা তিন হাজার, দুই হাজার একুশশো টাকা, একুশশো দশ টাকা,
পনেরো দুই হাজার।
কোনটা এই দুইটা?
একুশশো দশ, বাইশশো, বাইশশো, বাইশশো এক,
এই দিও চাঙ্গা বাইশশো।
সাঙ্গা দুই কেজি হবে।
বাইশশো, বাইশশো, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো এক, বাইশশো টাকা, বাইশশো টাকা বড় গুলা, বাইশশো টাকা এক, বাইশশো দুই, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো টাকা, বাইশশো,
দুইশো ওটা নিচে লাইয়া মাছ তার তারা দুটো ভাই নশো টাকা।
বাইশশো,
বাইশশো এক, দুটা বাইশশো, দুটা বাইশশো এক, বাইশশো, বাইশশো,
বাইশশো টাকা দাম হচ্ছে এই দুইটা। এই চিংড়ি পনেরোশো টাকা করে কেজি। নিলাম শুরু হবে একটু পরে। তারপর এই যে দেখতেছেন কাজলি, সিলেটে বলে বাঁশপাতা, সুন্দর কাজলি।
বাইশশো, বাইশশো, বাইশশো এক, বাইশশো টাকা, বাইশশো এক,
চিংড়িগুলো আপনাদের দেখাই একটু।
বাইশশো টাকা, বাইশশো রাও,
চিংড়িটা এখন যেটা আছে।
ও দিও ডানি
বুঝলো ওটা তোমার মনে হয়।
লাগে আমরা পাঁচশো লেগিলা পাঁচশো।
আঠারোশো বা দিলাম, উনচাশ বা দিলাম, ষাট বা দিলাম।
কোনটা কত?
দুই হাজার।
আটশো। ওই এক হাজার,
ওই ইসা কত?
এক হাজার করে ডাকো বা, এক হাজার করে, এক হাজার।
ছয় হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ইসা, ইসা পাঁচ হাজার,
সব পাঁচ হাজার,
তিন কেজি তো হইব।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজারে, পাঁচ হাজার লাইস না, পাঁচ হাজারে সাইজ সাঙ্গার মাঝে সাঙ্গার পাঁচ হাজার টাকা এক দুই, পাঁচ হাজার একশো, একশো তো পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার একশো বলতেছে, দাম ঠিক হবে একটু পরে।
পাঁচ হাজার একশো এক, পাঁচ হাজার একশো। এদের পনেরো দিন আপনি বারোশো টাকা,
এক হাজার করে,
এক হাজার দিনই এগুলো নেবে দে
এক হাজার করে তিনি ওটা
সাড়ে নয়শো করে,
না
মিলে রে ভাই, এটা বাটা
দে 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 দে।
সাড়ে নয়শো,
ও বার ইসাইন জানি ভাই এক হাজার তারপর এরকম নাই যাবে তেরোশো
বেশি লাভ হইল।
ওই জানালি
এগারো
হ্যাঁ
এই কত করি রে এটা?
বারোশো দুই বা দশ এগারোশো দশ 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 বিশ বিশ ত্রিশ ত্রিশ বারোশো ত্রিশ ত্রিশ তিরিশ তিরিশ না দে
এগারোশো বলছেন, বারোশো ত্রিশ করে দাম হচ্ছে চিংড়িগুলা। সুরমা নদীর চিংড়ি,
তিরিশ আমি কইলাম।
তো যাইতালে এটা বেশি ওই বেশি লিখি ভাই
লাগলেই উত্তর
তা তলবর একশো মান দেবো ডাকবো আই
এগারো এগারোশো পঞ্চাশ ধরিলে এইটা পাল্টাইলে এইটা লাল মাছ, এটা লাল বুঝছি।
লাইবা লাইবা অন্ত তোরবা তো ওইটা না করবো আলুন তো
এইটা কিটা নিতাম যে বাদ মাছ নিতাম যে বারোশো টাকা মাছের কেজি। বারোশো।
মাল এটা কমাইলে।
বাইলা মাছ, নদীর বেলে মাছ, অনেক মানুষ বিক্রি হয়ে গেছে।
আমি যে
ওনারা নিলাম ডাকেন,
সাতশো ষাট টাকা দেন। হ্যাঁ, সাতশো লো কত পাইছো?
সাতশো বিক্রি হয়ে গেল।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, চারশো দশ, চারশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ
চারশো দিলাম, চারশো দিলাম,
চারশো পঞ্চাশ,
তিন।
চারশো টাকা লাগাইলেন।
হ্যাঁ, চারশো টাকা যা।
চারশো টাকায়, চারশো টাকা বিক্রি হয়ে গেল। এই মাছ ঢাকা শহরে কত হতে পারে একটু আন্দাজ করবেন আপনারা। এটা এখানে চারশো টাকায় নিলাম হলো। নদীর মাছ, তরতাজা নদীর মাছ, রাতে ধরেছে, এখন এনে বিক্রি করলো মাত্র চারশো টাকা। এখানে দেড় কেজির মতো হবে।
ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ।
ছয়শো বিশ কি দুইটা?
মাছ লাগাই তাহলে কয়েকদিন মাথা না। ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ, পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই, পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই।
মানুষ না হই মন খালা করেছে। কাস্টমার দেখাইছি আমরা লগে
আমরা এটা চলে ছয়শো পঁচানব্বই, ই পরে চলে
চলে। আচ্ছা, অসুবিধা নাই।
ছয়শো পঁচানব্বই এই দুইটা বিক্রি দাম হচ্ছে একসাথে
ছয়শো পঁচানব্বই, পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই, পঁচানব্বই তিন, ছয়শো পঞ্চাশ নম্বর মাছ।
ছয়শো পঞ্চাশে বিক্রি হয়ে গেল। এখানে দুপুর বারোটা পর্যন্ত মোটামুটি জমজমাট থাকে, মাছ আসতেই থাকে। দেখুন নিলাম চলছে। ট্যাংরা মাছ নিয়ে এসছে। ট্যাংরা মাছ দেখি একটু আমরা, দেখি মাছ। ও কি সুন্দর ট্যাংরা, একটু দেখি রে ভাই, সুন্দর ট্যাংরা।
ও কোথায় ছিল? ও আব্দুল্লাহ,
এটা মলা, এটা ট্যাংরা।
কত কইছো? পনেরোশো, পনেরোশো পঞ্চাশে, পনেরোশো ষাটে, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, একটা সতেরোশো পঞ্চাশে, সতেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ। জোড়া নিবা, জোড়া নি একটা সতেরোশো পঞ্চাশ।
এখানে আমরা ফারগালার টাকা লাগে বুঝছো না?
হ্যাঁ,
সতেরোশো পঞ্চাশে, ষাটে, পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ ষাট, আঠারোশো ষাটে বারো, আঠারোশো ষাট, ষাট টাকা এক, ষাট টাকা দুই, ষাট টাকা সত্তর, আঠারোশো সত্তর, সত্তর, সত্তর এক, সত্তর দুই, আশি টাকা, আঠারোশো আশি, আশি এক, আশি দুই, আশি, নব্বই, আঠারোশো নব্বই একটা, নব্বই, উনিশশো টাকা, উনিশশো দশ টাকা এক, দুই, দশ টাকা, দশ টাকা, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, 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 এক, দুই, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা তিন।
আঠারোশো ষাট। কয় কেজি হইব ভাই এনো? হ্যাঁ, চার কেজি, তিন সাড়ে তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি হবে বলুন। আঠারোশো নব্বই বিক্রি হয়ে গেল।
মোলা কথা কইছো?
জানি দেখি, এই কি নিয়ে আসছিস দেখি, দেখি এই যে ছোট মাছ, পাঁচ মিশালি মাছ।
না আগে আগলাও, আগলাই তো হইবা, কার কোনটা কইতে হইবা আগে। না
দুইটা দুইটা করে ডাকিলাম।
সব পাইকাররা মাছ কিনবেন।
ও আলাদা আগে ওরা
ওই না রুশে কইবে
এ বারো
নেও
না
না দিয়েছি তুই বুঝতে নাই।
না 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 নয়শো না বারোশো। প্রতিদিন প্রতিদিন লাল কালা আছে। তোমার সত্তর বারোশো সত্তর সত্তর টাকা ভাই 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 আমরা আছি
ওই আমার তো তো ইনো তো মানুষ আছেন না আরো
বারোশো সত্তর বিক্রি হয়ে গেল।
বারোশো সত্তর।
এক মালিক বলে
মেনি মাছ, টাকি মাছ,
না ও তিনটে কেন
আঠাইশো দশ, আঠাইশো দশ, পঞ্চাশ,
তিন হাজার
দশ, তিন হাজার দশ, তিন হাজার দশ, তিন হাজার দশ, তিন হাজার দশ, তিন হাজার দশ, তিন হাজার দশ, তিন হাজার দশ টাকায়, দশ টাকায়, তিন হাজার দশ, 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 দশ টাকা তিন।
চেলা মাছ, চেলা মাছ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে কই মাছ কত দিয়ে কিনলে চাচা? ছয়শো। কচুরি পানা দেয়া মলা মাছ। আর এটা থেকে কি বের হয় দেখি, বলছে মলা। আর এটা হচ্ছে
গেল। ও কত কইছো?
পাঁচ মিশালি মাছ,
ও কত? সাতশো টাকায়। ও জফির সাতশো দশ, বারোশো, সাতশো দশ, বিশ টাকায়, সাতশো বিশ টাকায়, বিশ টাকায়, সাতশো বিশ, পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়।
পাঁচ মিশালি মাছ
লেখ সাড়ে পাঁচশো টাকা লেখ।
সাড়ে পাঁচশো।
কত? এ বরে বরে।
পাঁচশো আশি
পাঁচশো আশি টাকা,
ধরো।
তুমি সাইডেই বার কাম নাই তোমার জন্য।
সাড়ে তিনশো। বড় মাছ নাই ভাই?
আয় আয় লাডি মাসান, এই লাডি মাসান।
একশো
ছয়শো কে
একশো। এ পাশে দেখি, দেখি আঠারোশো পঞ্চাশ করে বিক্রি দাম হচ্ছে। ও খুব সুন্দর মাছ, গুতুম গুতুম।
আঠারোশো ষাট, আঠারোশো ষাট, ষাট দি।
গুতুম না তাকে কাদার তল।
দিরা টাকা দিরা আমার হিসাব আছে।
ভাই পনেরো আমরা কইবা শুনলো লেখো দেখো যে মাছের অবস্থা।
বাবু বন্ধু ভয় করলাম না ভাই, শেষ নি ভাই, ভয় করলাম না।
পঞ্চাশ টাকা লেখো।
সতেরোশো দুইটা সতেরোশো।
দুইটা সতেরোশো বিক্রি হয়ে গেল। হ্যাঁ চিংড়ি, প্রচুর চিংড়ি আজকে। এই পাশে দেখি কি মলা, মলা মাছ। এই পাশে দেখি এখন কি ভাই, এই পাশে চিংড়ি মানে ইসা মাছ, ইসা মাছ, চিংড়ি, সবদিকে চিংড়ি বিক্রি হচ্ছে, চিংড়ি আসছে। এইদিকে দেখুন চিংড়ি, দেখি কি আসে, এই যে আসতেছে। কি দেওয়া? ইসা মানে চিংড়ি মাছ।